আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটি বারোই আগস্ট আরাফাত রহমান কোকোর ছাপ্পান্নতম শুভ জন্মদিনের একটি পিএল ফাইল। আর এই পিএল ফাইলের পেতে চারটি চারটি পাসওয়ার্ড ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনারা চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলে পেতে হলে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর আপনাদের সুবিধার জন্য আমি একটি নতুন চ্যানেল খুলেছি, সুজন অফিসিয়ালি থ্রি সিক্সটি। আপনাদের এই চ্যানেলে প্রত্যেকটা আমরা ফুড ভিডিও এবং চ্যালেঞ্জ ভিডিও আপলোড করছি। এই ভিডিও আমরা প্রত্যেকটা ভিডিওতে পাসওয়ার্ড রাখছি, ওই পাসওয়ার্ডটি আপনি আমাদেরকে পার্সোনালি দিলে যে কোনো পিএলপি ফাইল ফ্রিতে আপনারা পেয়ে যাবেন। নতুন চ্যানেল বলে আমরা এখন অফার দিচ্ছি। আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথম লাগবে পিক্সেল অ্যাপস একটা ব্যাকগ্রাউন্ড ছবি এক থেকে দুই মিনিট থেকে একটা শুভ জন্মদিনের ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। গাইস চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেখাচ্ছি, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের চলে যেতে হবে থ্রি ডটে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যার পরে এখানে দেখতে পাচ্ছেন আরাফাত রহমান কোকোর শুভ জন্মদিনের পিএলপি ফাইল, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামিক যে কোনো রিজন জানতে হলে আমাদের নাম্বার যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারবেন। তারপরে একটু অপেক্ষা করে আপনাদের ব্যাকে চলে যেতে হবে। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি আজকে সাপোর্টের ছবি রেখেছি, সাপোর্টের নাম রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি। আপনাদের মন মতো আপনারা কাস্টমাইজ করে নেবেন। প্রথমে সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে আমাদের চলে যেতে প্লাস আইকনে, তারপর গ্যালারিতে চলে যাবেন। যার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে না জানলে ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক গাইস এই ছবির মতন। তা গাইস এই কোনো হাতে আপনার ছবিটা আপনি ছোট বড় করে নিতে পারবেন। ছবির ওপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদের লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে আট ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন, যেখানে আগে সাপোর্টের ছবিটা আছে ঠিক ওই জায়গায়।
আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটি বসে যাবে। নাম পরিবর্তন করতে হলে আমাদেরকে চলে যেতে হবে আবার লেয়ারে। লেয়ারে যাওয়ার পরে আপনারা নামটি খুঁজে বের করবেন। অবশ্যই নামের লকটা সাইড দিয়ে পেন আইকনের উপর ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল্লাহ রহমান সুজন লিখে দিলাম। দেখুন গাইস, এখানে এরকম হয়ে গেলে সাইডে ফোটাটায় লম্বা করে দিলে নামটি এমন হয়ে যাবে। ছোট বড় করে দিতে পারবেন। আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন। তার জন্য আমাদের এই আইকন চলে যাবেন, কালারে গিয়ে কালারটি পরিবর্তন করতে পারবেন। তো এইভাবেই প্রত্যেকটা লেখা আপনারা পরিবর্তন করতে চাইলে প্রত্যেকটা লেখা পরিবর্তন করতে পারবেন। সবকিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবেন, তার জন্য আমাদের সেভ আইকন চলে যেতে হবে। তারপর কাছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ফেসবুক পেজ অবশ্যই ফলো দিয়ে রাখুন। আর এই প্রোফাইলে পেতে হলে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর আমরা সুজন অফিসিয়ালি থ্রি সিক্স একটি চ্যানেল খুলেছি, সেখানে আমরা ফুড ভিডিও, চ্যালেঞ্জ ভিডিও আমরা আপলোড করে থাকি। সেই ভিডিওতে আমরা পাসওয়ার্ড দিয়ে রাখি, সেই ভিডিও কিন্তু দেখলে আপনারা যে কোনো ফ্রি পিএলপি আপনারা পেয়ে যাবেন। আশা করছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজকে ভিডিও সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ বন্ধ করতে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।